হচ্ছে আমার মিষ্টি কুমড়া ভাজির ফাইনাল লুক। কি অসম্ভব সুন্দর। আপনারা যারা যারা এভাবে মিষ্টি কুমড়া ভেজে খান, যারা পছন্দ করেন, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখেন কি অসম্ভব সুন্দর হয়েছে। আমি জাস্ট উপরে একটু গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়েছি। কি জিভে পানি আসছে? এরকম রান্না যদি খেতে চান তাহলে সোজা চলে যান কিচেনে, গিয়ে সুন্দর করে রান্না করেন আমার রেসিপি দেখে দেখে এবং পরিবারের সবাইকে নিয়ে এনজয় করেন। আমরা প্রতিনিয়ত ছুটছি, সমস্ত মানুষ আমরা প্রতিনিয়ত শুধু ছুটছি, ছুটছি আর ছুটছি। কেউ ছুটছি টাকার পেছনে, কেউ ছুটছি ক্ষমতার পেছনে, কেউ ছুটছি ভালোবাসার পেছনে। কিন্তু আমরা জানি না এটার শেষ কোথায়। ছুটতে ছুটতে একদিন হয়তো আমরা জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে যাই, তখন দেখি যে আমাদের কোনো কিছুই আমরা কমপ্লিট করতে পারিনি। না আমরা ফ্যামিলিকে ঠিকমতো সময় দিতে পেরেছি, না ফ্যামিলির সঙ্গে আমরা কোয়ালিটি টাইম পাস করতে পেরেছি, না সমাজের জন্য কিছু করতে পেরেছি, না বন্ধু বান্ধবের জন্য কিছু করতে পেরেছি, না পৃথিবীর জন্য আমরা কিছু করতে পেরেছি? ফলাফল জিরো। আসলে কি, ছুটতে কোনো মানা নাই। অবশ্যই জীবনে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন, ক্ষমতার প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন। অবশ্যই মানুষ ছুটবে, টাকার পেছনে ছুটবে, ক্ষমতার পেছনে ছুটবে, ভালোবাসার পেছনেও ছুটবে। এগুলোর পেছনে ছুটতে যেমন জানতে হবে, কোথায় লাগাম টানতে হবে সেটাও আমাদের জানতে হবে। কারণ ছুটতে ছুটতে আমরা যদি লাগামটাই যদি টানতে যদি না জানি, তাহলে দেখবেন যে সময় শেষ হয়ে গেছে, সময় মতো লাগাম আর টানা হয়নি। তো জীবনে আমরা সব কিছুই করব, আমরা লাগামটাও হাতে রাখব, যাতে সময় মতো আমরা আমাদের লাগামটা টেনে ধরতে পারি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। এই যে কাজ থেকে ফিরে একটু কোটা বাছা করে নিলাম, হালকা কিছু রান্না বান্না করব। তার আগে একটু চা বানিয়ে নিলাম। চাটা তো খেতেই হবে, কারণ সারাদিনের ক্লান্তিটা তো দূর করতে হবে। তা না হলে সারাদিন 8-9 ঘন্টা কাজ করে বাসায় এসে আবার সংসারের কাজের জন্য যে আমাদের যে এনার্জিটা দরকার, সেই এনার্জিটা কেউ হয়তো চা খেয়ে, কেউ হয়তো একটু রেস্ট নিয়ে, কেউ হয়তো একটু বসে আরাম করে, কেউ হয়তো একটু টিভি দেখে, এক একজন এক একভাবে আবার নতুন করে কাজের জন্য নিজের ভেতরে এনার্জি তৈরি করে। তো আমার ঠিক সেই রকম সারাদিন এই 8-9 ঘন্টা কাজ করে বাসায় ফিরে আবার সংসারের সমস্ত কাজগুলো করার জন্য আমাকে নতুন করে এনার্জি এনে দেয় আমার এই চা। তো এখন যে যাই বলুক না কেন, আমি মাঝে মাঝে ঠাট্টা করেই বলি আমি প্রচণ্ড রকম চা খোর। সত্যি সত্যিই আমার নাম চা খোর। তো এখন রান্না করব একটু রুই মাছ, রুই মাছের একটু দো পেঁয়াজা করব, টক মিষ্টি করে একটু দো পেঁয়াজা। আর রান্না করব একটু মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি করব। দুটো রান্নাই আমার ছেলের অসম্ভব প্রিয়। তো মাছ খেতে চায় না, তো এইভাবে একটু মাছ ভাজা বা মাছের একটু দো পেঁয়াজা, টক মিষ্টি করে দো পেঁয়াজা, এই জিনিসগুলো করে দিলে সে একটু মুখে দেয়। তো যাই হোক, যে কথা বলছিলাম যে সমাজে বেঁচে থাকতে হলে আমাদের টাকারও প্রয়োজন আছে, ক্ষমতারও প্রয়োজন আছে এবং ভালোবাসারও প্রয়োজন আছে। টাকা না থাকলে অভাব যখন দরজা দিয়ে ঢোকে, ভালোবাসা তো তখন জানলা দিয়ে পালিয়ে যায়। সংসারে স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন সবার মুখে যদি হাসি ফোটাতে চান, সবার কাছে যদি প্রিয় হতে চান, দরকার টাকা। টাকা ছাড়া সব কিছুই মূল্যহীন। এই যে টাকার পেছনে ছুটতে ছুটতে চুরি করছি, ডাকাতি করছি, দুর্নীতি করছি, করে টাকার পাহাড় বানাচ্ছি। আমার এই টাকার পাহাড় বানিয়ে রেখে যে আমি চলে যাব, এক টাকাও তো এই টাকার পাহাড় কিন্তু আমরা কিন্তু কেউ সাথে করে নিয়ে যেতে পারবো না। পারবো কি নিয়ে যেতে? হ্যাঁ, নিয়ে যাব কি? এই যে দুর্নীতি, চুরি, ডাকাতি, বাটপাড়ি করে যে টাকা ইনকাম করলাম, পরিবারের জন্য টাকা গুছিয়ে রেখে গেলাম, হ্যাঁ, টাকা এখানেই থেকে যাবে, আমি সাথে করে নিয়ে যাব আমার গুণাগুলো, পাপগুলো। আর আমার এই পাপের জন্য আমার পরিবারের লোকজন কিন্তু কেউ এই দায়ভার কেউ নিবে না, কেউ নেয়ও না। তারপরে আসে ক্ষমতা। এটারও মানুষের জীবনে দরকার আছে। কিছু ক্ষমতা একটা সমাজে আপনাকে বেঁচে থাকতে হলে কিছু ক্ষমতা নিজের ভেতরে যদি তৈরি না করতে পারেন, একটা স্ট্যাটাস যদি নিজের ভেতরে যদি গ্রো না করতে পারেন, তাহলে দেখবেন ওই যে কথায় আছে না, বেশি বার বেরো না ঝড়ে ভেঙে যাবে, বেশি ছোট থেকো না ছাগলে মুড়ে খাবে। তো এখন যদি সমাজ কিছুটা ক্ষমতাশীল যদি না হতে পারেন, তাহলে দেখবেন কেউ আপনাকে পাত্তাও দিবে না, কেউ ডেকে পুষবেও না। সমাজে যে যত বেশি ক্ষমতাশীল, যার যত স্ট্যাটাস হাই, তাকেই দেখবেন যে সমাজে তারই মূল্যায়ন, তারই জয়গান। আর ভালোবাসা, এটা ছাড়া তো আমরা বাঁচতেই পারি না। ভালোবাসা তো প্রতিটা মুহূর্তেই আমাদের ভালোবাসা দরকার। ভালোবাসা ছাড়া আসলে মানুষ বেঁচে থাকতে পারে না। তো ভালোবাসা অবশ্যই দিব, যার যতটুকু প্রাপ্য সেইটুকুই ভালোবাসা দিব, এবং আমার যতটুকু প্রয়োজন ভালোবাসা, আমার স্ত্রী বা আমার হাজবেন্ড, আমার বাচ্চা, আমার বাবা মা, আমার ভাই বোন, আমার পাড়া প্রতিবেশী, সেখানেও আমার যতটুকু ভালোবাসা দেয়া দরকার বা যতটুকু আমার প্রাপ্য ওইটুকুই আমি অর্জন করার চেষ্টা করব। এর থেকে বেশি ভালোবাসার পেছনে অন্ধের মতো আমরা দৌড়াবো না, তবে কিন্তু জীবনে সর্বনাশ নেমে আসবে। এই যে হাজবেন্ড বা ওয়াইফ একজন আরেকজনকে ঠকিয়ে পরকীয়া করছি, আমরা কত রকমের আর কি, কি বলবো, নোংরা সম্পর্কে আমরা নিজেদেরকে জড়াচ্ছি সাময়িক একটু ভালোবাসার জন্য, সাময়িক একটু সুখের জন্য কত কিছু করছি। দেখেন আমাদের সমাজে, মানুষের জীবনে বেঁচে থাকতে হলে সব কিছুরই আমাদের জীবনে দরকার আছে। প্রত্যেকটা জিনিসই আমাদের জীবনের সঙ্গে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। কোনোটা রেখে কোনটাকে বাদ দিয়ে আমাদের পৃথিবীতে চলাটা খুব কষ্ট, খুব। কিন্তু এগুলোর পাশাপাশি আমাদের জানতে হবে কোথায় আমাদের লাগাম টানতে হবে। টাকার পেছনে যখন আমরা ছুটব, কতদূর পর্যন্ত আমরা ছুটব সেই লিমিটটাও আমাদের জানতে হবে। ছুটতে ছুটতে যেন আমার জীবনের, টাকার পেছনে ছুটতে ছুটতে যেন আমার জীবনের সব কিছুই আমি হারিয়ে না ফেলি, আমি যাতে অন্ধকার জগতে ঢুকে না যাই। সেখানেও আমাকে বুঝতে হবে যে হ্যাঁ, টাকার পেছনে ছুটবো, ছুটতে ছুটতে কোথায় গিয়ে আমাকে লাগামটা টানতে হবে। এরপরে আসি ক্ষমতা। হ্যাঁ, ক্ষমতা অবশ্যই দরকার আছে, কিন্তু সেই ক্ষমতার পেছনেও ছুটতে ছুটতে এমন পর্যায়ে গিয়েই ক্ষমতাতে আমরা লাগাম টানবো যে এর থেকে বেশি ক্ষমতা যেন আমরা পেয়ে না বসি। কারণ ক্ষমতার তখন কি হয় যে আমরা ক্ষমতার অপব্যবহার করতে শিখে যাই। তো ওরকম ক্ষমতা আমার দরকার নাই যে ক্ষমতা আমাকে বিবেক বুদ্ধিহীন করে দেয় এবং ক্ষমতার আমি অপব্যবহার করতে শিখে যাই। তো সেই পর্যায়ে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমরা লাগামটা টেনে ধরব। এরপরে আসেন ভালোবাসা। অবশ্যই মানুষের জীবনে ভালোবাসার অনেক দরকার। ভালোবাসা ছাড়া তো জীবন মূল্যহীন, অর্থহীন। জীবনের সব কিছুই যেমন আমি শুরুটা করতে শিখব, তার সাথে সাথে অবশ্যই অবশ্যই কোথায় আমাকে পুলিশ স্টপ টানতে হবে বা কোথায় আমাকে স্টপ করতে হবে সেটাও অবশ্যই অবশ্যই আমরা শিখে নিব। তবেই আমরা এহকালে পরকালে দু জায়গাতেই আমরা ভালো থাকব। <laughs> চলেন, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, রান্নায় ফিরে যাই। সবকিছু একটু রেডি করে নিয়েছি, এখন শুধু আপনাদেরকে সাথে নিয়ে রান্নাটা করব। চলেন, এখানে সুন্দর পেঁয়াজ, মরিচ, টমেটো সমস্ত কিছু কেটে নিয়েছি। মাছটা যে আমি একটু টক মিষ্টি দো পেঁয়াজা করব, সেটার জন্য আমি সুন্দর একটু তেঁতুল পানিতে ভিজিয়ে একটু ছেঁকে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, একটু আদা রসুনের পেস্ট করে নিয়েছি। সময় বাঁচানোর জন্য রুই মাছগুলো হলুদ লবণ মেখে একটু মচমচা করে একটু ভেজে নিয়েছি।
মিষ্টি কুমড়াটা সুন্দর করে কেটে সেটাকেও হলুদ লবণ মেখে রেডি করে নিয়েছি এবং দুই পাশে দুটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দুটোতেই অলরেডি তেল দিয়ে চুলার জালটা ধরিয়ে দিয়েছি। আর ওপাশে আমার বেসিক মশলাগুলো রেডি করে নিয়েছি। চলেন এখন দুই চুলা ধরিয়ে দিয়ে শুধু ঝটপট ঝটপট রান্নাটা করে ফেলবো। আসি খুব কাছে থেকে আপনাদের সাথে নিয়ে রান্নাটা করি। রান্না করতে তো গরম পানি লাগবে, একটু গরম পানি বসিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ। চলেন এবার বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করে দেই। বিসমিল্লাহ। এপাশের চুলায় আমি মাছটা রান্না করব। দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু দারচিনি, জাস্ট 4-5টা লং এবং 4টা এলাচ। বিসমিল্লাহ। আমার হাতাটা একটু বেঁধে নিই। এখন এতে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। যেহেতু এটা একটু রুই মাছের, আমি একটু দো পেঁয়াজার মতো করব, টক মিষ্টি দো পেঁয়াজা, তো দিয়ে দিচ্ছি একটু টমেটো, গ্রেভিটা একটু ঘন হবে। আছে এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকে। আর এই পাশের চুলায় দিয়ে দিব এই যে মিষ্টি কুমড়াটা খুব সুন্দর করে আমি কাটার সময় তো আমি দেখিয়েছি কিভাবে আমি কেটেছি, সুন্দর করে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। এটাকে এখন অল্প জালে জালে সুন্দর করে ভাজবো যাতে ভেতরে সেদ্ধ হয়ে যায়। বিসমিল্লাহ। এখন এটাকে ঢেকে দিব অল্প জালে জালে সুন্দর করে মিষ্টি কুমড়াটা যাতে ভেতরে সেদ্ধ হয়ে উপরে খুব সুন্দর করে ভাজা হয়। আর এদিকে আমার পেঁয়াজটা হতে থাকে। এখনো যারা ক্ষমতা, টাকা, ভালোবাসার পেছনে অন্ধের মতো ছুটছে, এখনো সময় আছে, লাগাম টানেন, পুলিশ স্টপ দেন, বেঁচে যাবেন। বাকি কত বছরই বা আমরা বাঁচবো বলেন তো? আমাদের হায়াত কতটুকু আমরা কম বেশি সবাই জানি। 50, 60, 70, 80 বছর আমাদের হায়াত। এখনো যেটুকু সময় হাতে আছে বা বাকি আছে, সেই সময়টুকু নিজের জানকে শান্তি দেই, নিজে কিছু ভালো কাজ করি, পরিবারের জন্য কিছু ভালো কাজ করি, সমাজের জন্য কিছু ভালো কাজ করি, যাতে করে মরে গিয়েও যুগ যুগ ধরে আমার পরিবারের লোকজন, সমাজের লোকজন সবাই যাতে আমাদেরকে মনে রাখে। শান্তিতে আমরা মরতে পারি যে হ্যাঁ, আমি আমার দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু আমি দান করে আসতে পেরেছি। আর জীবনটা তো একটাই, তাই না? ইচ্ছা মতো জীবনটাকে একটু ভোগ করে নেই না, আর কত? <laughs> আমি মনে করি আর কত? একটা মানুষের জীবনে বেঁচে থাকতে আর কত কিছুই বা লাগে বলেন তো? একটু ভালোভাবে বেঁচে থাকার জন্য একটু মাথার উপরে ছাদ, একটু পেট ভরে খাওয়া, একটু সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য যতটুকু লাগে ওটুকু হলেই তো যথেষ্ট। আমি মরে গেলে এই যে আমি টাকার পাহাড় বানিয়ে রেখে যাব, আমার তিন পুরুষ সেটাকে রেখে খেতে পারবে কি না সেটাও তো আমরা জানি না, জানি তো? কি দরকার, কি দরকার বলেন তো? এত কষ্ট করে, এত কামড়াকামড়ি করে, চুরি ডাকাতি করে, বাটপাড়ি করে, দুই নাম্বারি করে, ক্ষমতা অর্জন করে, টাকা অর্জন করে, একটু ভালোবাসার জন্য ঘরের বউকে ঠকিয়ে বা হাজব্যান্ডকে ঠকিয়ে, বাচ্চাকে কষ্ট দিয়ে কি লাভ বলেন তো? লাভ আছে বলেন? জীবনটা তো একটাই। <laughs> আসছি, যতটুকু পারি শান্তি করে যান। হাজবেন্ড বা ওয়াইফ একজন আরেকজনের কাছে বিশ্বস্ত থাকেন, ভালোবাসার থাকেন, সন্তানদের কাছে ভালো বাবা বা ভালো মা হওয়ার চেষ্টা করি, পাড়া প্রতিবেশীর কাছে ভালো সৎ অনেস্ট হওয়ার চেষ্টা করি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে একজন ভালো মানুষ হিসেবে যাতে সারা জীবন থেকে যেতে পারি সেভাবেই নিজেকে তৈরি করি। আর একটু পেঁয়াজটা ভাজা হবে। রুই মাছ বা কাতল মাছ দিয়ে এই টক মিষ্টি রেজালাটা কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, পোলাও দিয়েও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার পেঁয়াজটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। আমি এখন মশলাগুলো দেওয়ার আগে এতে একটু অ্যাড করব গরম পানি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, বিসমিল্লাহ। জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, আর একটু পানি দিয়ে দিই। এখন মশলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এদিকে আমার মিষ্টি কুমড়া হচ্ছে, ভালোই ভাজা হচ্ছে আলহামদুলিল্লাহ। ও সুন্দর ভাজা হতে থাক। চলেন এই সুযোগে আমি একটু আমার চাটা খাই, আর আপনারাও আমার সাথেই থাকেন, কোথাও যাবেন না। আমি কিন্তু ফিরবো খুব শর্ট টাইমে, আপনাদের সাথে নিয়েই বাকি রান্নাটা কমপ্লিট করব। নিয়ে এদিকে কি অবস্থা, ওহ বিউটিফুল। মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এতে দিয়ে দিব গরম পানি। বিসমিল্লাহ। ঝোলটায় একটু বলক চলে আসুক, তারপর এতে দিয়ে দিব আমার মাছগুলো। আর এই দেখেন আমার তেঁতুল পানি, আমি এটাকে সুন্দর করে গুলিয়ে ছেঁকে নিয়েছি, এটা দিব পরে। সার্ভিং ডিশগুলো রেডি করে রাখলাম, হাতের কাজটা একটু আগিয়ে নিলাম। আমার তরকারির ঝোলটার মধ্যে বলক চলে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার ভেজে রাখা রুই মাছগুলো। বিসমিল্লাহ। ও এখন হতে থাক। কুমড়াতে দেওয়ার জন্য পেঁয়াজটা মরিচটা ভাজা হয়ে গেছে। এতে একটু যারা কালিজিরা দিয়েছিলাম, তাহলে খেতে ভালোই লাগে। এটাকে আমি বেশি মচমচা করে ভাজলাম না, এই ভাজাটাই খেতে বেশি ভালো লাগে। হয়ে গেছে মনে হয় তরকারিটা। ও ইয়েস, মাছটা নরম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি এতে দিয়ে দিব আমার তেঁতুলের টকটা। বিসমিল্লাহ। আর এই টকটাকে একটু ব্যালেন্স করার জন্য কিন্তু দিতে হবে একটু সুগার। আমার তরকারি কিন্তু একদম 95%ই হয়ে গেছে। বিসমিল্লাহ। একটু দিয়ে দিচ্ছি সুগার। এই সুগারটাই কিন্তু তরকারির স্বাদটা বহুগুণ বাড়িয়ে দিবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কয়েক টুকরা টমেটো।
দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, জাস্ট একটু ফ্লেভার এবং দেখার সৌন্দর্য। এখানে চিন্তা করেছি ধনে পাতাটা যায় না, আমি এখানে দিয়ে দিব একটু গুঁড়া করে রাখা জিরা ভাজা। ও বিসমিল্লাহ। ডালটাকে একদম লো করে আমি জাস্ট কিছু সময় তরকারিটা একটু 5 মিনিট ঢেকে রেখে আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ ভিউয়ার্স, আমার দুটো রান্নাই হয়ে গেল, গল্পে গল্পে রান্না হয়ে গেল। আশা করি আপনাদের দুটো রান্নাই ভালো হয়েছে। আমি তো খুব কাছে থেকে দুটো রান্নাই আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এভাবে আমার রেসিপিটা দেখে বাসায় রান্না করবেন প্লিজ, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে এবং আমাকে কমেন্ট করে জানাবেন। খারাপ হলেও আমাকে জানাবেন, ভালো হলেও আমাকে জানাবেন। আর হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে সত্যি সত্যি জীবনের গল্পই বলি। আমার জীবনের গল্প বা আমাদের সমসাময়িক জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা নিয়ে বা জীবনের গল্প নিয়েই আপনাদের সাথে কথা বলি। আমি কাউকে হার্ট করার জন্য বা কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলি না। আমি কথাগুলো এ কারণেই আপনাদের সাথে শেয়ার করি যে আমরা কম বেশি সবাই এগুলোর ভেতর দিয়েই আমরা আমাদের জীবনকে পার করি, শেয়ার করি। কেউ নেগেটিভ ওয়েতে নেবেন না, মনে কষ্ট নেবেন না। আমার নিজের জীবনে চলার পথের বাস্তব অভিজ্ঞতা বা সমসাময়িক জীবনের বাস্তবতা নিয়ে আমি যে কথাগুলো বলি, সেই কথাগুলো যদি আপনাদের জীবনে কিছুটা হলেও প্রভাব ফেলে, আপনারা কিছুটা হলেও যদি আনন্দ পান, আপনাদের কিছুটা হলেও যদি আমি আনন্দ দিতে পারি, তবেই আমি সার্থক। তো আর কথা বেশি বাড়াবো না। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু সত্যি সত্যি আপনাদের জন্যই ভিডিওগুলো বানাই। আর এই ভিডিওগুলোর মাঝখানে কোনো রেসিপি আপনাদের ভালো লেগে যায়, অবশ্যই অবশ্যই বাসায় সেই রেসিপিগুলো ট্রাই করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে খাবারটা এনজয় করবেন। তো আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।